রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ভেন্টিলেশনে রেখে চিকিৎসা দেয়া হচ্ছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। সর্বশেষ চিকিৎসা আপডেটে এ তথ্য জানিয়েছে তার জন্য গঠিত দেশি ও বিদেশি বিশেষজ্ঞদের সমন্বিত মেডিকেল বোর্ড। গতকাল সন্ধ্যায় এ সম্পর্কিত বিবৃতি গণমাধ্যমে পাঠান বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। মেডিকেল বোর্ডের সর্বশেষ তথ্যে বলা হয়, খালেদা জিয়ার শ্বাসকষ্ট বেড়ে যাওয়া, রক্তে অক্সিজেনের পরিমাণ কমে যাওয়া এবং কার্বন ডাই অক্সাইডের বৃদ্ধি দেখা দেয় তাকে প্রথমে হাই ফ্লো নাজাল ক্যানুলা ও বিআইপিএপি মেশিনে রাখা হয়েছিল। তবে অবস্থার কোনো উন্নতি না হওয়ায় ফুসফুস ও অন্যান্য অঙ্গকে বিশ্রাম দিতে তাকে ইলেকটিভ ভেন্টিলেটর সাপোর্টে নেওয়া হয়। এতে আরও বলা হয়, দেশি ও বিদেশি বিভিন্ন শাখায় বিশেষজ্ঞ নিয়ে গঠিত মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল টিম প্রতিদিন খালেদা জিয়াকে শারীরিক অবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে প্রয়োজনীয় চিকিৎসা দিচ্ছেন। ভুল বা যাচাইবিহীন তথ্য ছড়ানো থেকে বিরত থাকতে, মেডিকেল বোর্ডের প্রতি আস্থা রাখতে এবং রোগীর ব্যক্তিগত গোপনীয়তার ব্যাপারে সম্মান করতে গণমাধ্যম ও সাধারণ মানুষের প্রতি অনুরোধ জানিয়েছেন চিকিৎসকরা। দর্শক, এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন আমাদের রিপোর্টার কাজী শারমিন ইসলাম মেধা। আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মেধা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে আপনার কাছে সর্বশেষ কি তথ্য আছে আমাদের জানান।
তানজিলা, যেমনটা আপনি রিপোর্টে বলছিলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা নিয়ে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন। আপনি জানেন তেইশ নভেম্বর থেকে তিনি হাসপাতালে আছেন। গতকাল রাতে বিএনপি মিডিয়া সেল থেকে আমাদেরকে কিছু তথ্য জানানো হয়, যে তথ্যটি আসলে তার যে চিকিৎসক রয়েছেন শাহাবুদ্দিন তালুকদার, তিনি জানিয়েছেন সাতাশ নভেম্বর থেকে এই পর্যন্ত তাকে কি কি চিকিৎসা দেওয়া হচ্ছে, কোন কোন জটিলতায় তিনি ভুগছেন সেই বিষয়ে আমাদের কিছু বিবৃতি জানানো হয়। সেখানে জানানো হয় কিডনির যে সমস্যা তিনি ভুগছেন সেখানে প্রতিদিনই তাকে ডায়ালিসিস করা হচ্ছে, তার পরিপাকতন্ত্রে রক্তক্ষরণ বন্ধ করার জন্য মেডিকেল টিম গঠন করা হয়েছে এবং তারা যে চিকিৎসাটা প্রয়োজন বোধ মনে করছেন সেই চিকিৎসাটা তাকে দেওয়া হচ্ছে। তার সাতাশ তারিখ থেকে প্রচণ্ড জ্বর ছিল, সেই জ্বরটি আপাতত নিয়ন্ত্রণে আনা হয়েছে। তার সাথে তার কিন্তু রক্তে অক্সিজেনের মাত্রা কমে গিয়েছে, কার্বন ডাই অক্সাইডের মাত্রা বেড়ে গিয়েছে। তার জন্য যে ট্রিটমেন্টটি প্রয়োজন সেই ট্রিটমেন্টটি কিন্তু মেডিকেল বোর্ড থেকে তাকে দিচ্ছে। তাছাড়া তার কিন্তু শরীরে ইনফেকশন ধরা পড়েছে, তার জন্য অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিফাঙ্গাসের ট্রিটমেন্টটা কিন্তু হসপিটাল থেকে তাকে দেওয়া হচ্ছে। এখন বর্তমান তার যে সমস্যাটা রয়েছে, তার ফুসফুসের সমস্যা রয়েছে, তার নিঃশ্বাসে নিতে সমস্যা হচ্ছে, যার কারণে তাকে ভেন্টিলেটরে নেওয়া হয়েছে। ইলেকট্রিক ভেন্টিলেটরে বর্তমানে তিনি আছেন, তবে এই অবস্থায় কিন্তু তিনি সাড়া দিতে পারছেন। আমাদেরকে কিন্তু বারবার বলা হচ্ছে বিএনপি চেয়ারপারসন তিনি কিন্তু চিকিৎসা গ্রহণ করতে পারছেন, তাকে নিয়ে কোনো ধরনের যেন গুজব ছড়ানো না হয়। চিকিৎসকের পক্ষ থেকে এই কথা বলা হয়েছে এবং বিএনপির যে মিডিয়া সেলটি রয়েছে সেখান থেকেও কিন্তু অনুরোধ করা হয়েছে। তিনি এই অবস্থায় কিন্তু ট্রিটমেন্ট গ্রহণ করতে পারছেন এবং এখানে যে মেডিকেল বোর্ডটি রয়েছেন, আপনি জানেন তানজিলা, দেশি বিদেশি সকল বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে কিন্তু মেডিকেল বোর্ডটি গঠন করা হয়েছে, যেখানে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, চীন বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকরা রয়েছেন। তার সাথে Bangladesh এর শাহাবুদ্দিন তালুকদার এই মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে রয়েছেন এবং তার পুত্রবধূ জুবাইদা রহমানও এই মেডিকেল বোর্ডে রয়েছেন এবং প্রতিদিন রাত্রে এই মেডিকেল বোর্ডটি বসছে, কারণ বিভিন্ন দেশের যে বিশেষজ্ঞ চিকিৎসকরা রয়েছেন তাদের সময়ের সাথে সমন্বয় করে কিন্তু মেডিকেল বোর্ডটি গঠন করা হয়েছে। আপনাকে জানিয়ে রাখি তানজিলা, বর্তমানে তার অবস্থা বলতে গেলে স্থিতিশীল রয়েছে। আমাদেরকে জানানো হয়েছে যদি তার শারীরিক অবস্থা সম্পর্কে আরও কোনো তথ্য জানানো হয় তবে আমাদের মাধ্যমে দর্শকদেরকে জানানো হবে। আর তাছাড়া এখানে যে নিরাপত্তার ব্যবস্থা আমি আপনাকে বলবো, যেমনটা দেখছেন ঠিক তেমনটাই রয়েছে। বাইরে আনসার রয়েছে, পুলিশ বাহিনী রয়েছে, বিজিবি রয়েছে, ভেতরে এসএসএফ রয়েছে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ভিভিআইপিতে ঘোষণা করা করেছেন। তো তানজিলা, এই ছিল আমার কাছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে সর্বশেষ তথ্য। তানজিলা।
ধন্যবাদ মেধা, আমাদের সাথে যুক্ত হয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য আমাদের জানানোর জন্য।